নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক দিনের ইচ্ছা লেবু গাছ বসাবো, কিন্তু লেবু গাছের বিভিন্ন পরিচর্যা এবং ভুলভ্রান্তির কারণে অনেকে লেবু গাছ বসিয়েও মেরে ফেলছে, অনেকে আবার এই ভয় থেকে লেবু গাছ একদমই কিনে আনছো না বা লেবু গাছের বসিয়েও ঠিকঠাক পরিমাণ লেবু পাচ্ছ না। কোথায় গণ্ডগোল হচ্ছে? খাবারে, জলে, না ওয়েদারে, না নতুন গাছেতেই প্রবলেম, না মাটিতে? আপনারা কিছুই বুঝতে পারছেন না। খাবার দিয়ে যাচ্ছেন, নিয়মিত পরিচর্যা নিয়ে যাচ্ছেন, ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছেন। তো আজকের ভিডিওটা একটু মন দিয়ে দেখে যান, নিশ্চয়ই আপনাদের সুফল হবে অনেকটাই। লেবু গাছ বসাতে গেলে একটা মূল সমস্যা হচ্ছে আমাদের গোড়া থেকেই লেবু গাছের পরিচর্যাটা ঠিকঠাক করতে হয়, না হলে লেবু গাছ বেড়েই চলে, ফলন আর দেয় না। আজকে আমরা ভিডিওতে একটা নতুন লেবু গাছ কি করে বসাবো, মাটি তৈরি করব কি করে এবং গাছের সম্পূর্ণ পরিচর্যাটা আমরা জেনে নেব, যার মাধ্যমে আমরা গাছ থেকে প্রচুর ফলন পেতে পারব। লেবু গাছে মূল যে সমস্যাটা হয় মাটি থেকেই। মাটি তৈরিটা আমাদের খুব ভালোভাবে করতে হবে। ভিডিওটা আমি ডিটেলসে তোমাদের বলছি মাটিটা কি করে আমরা রেডি করব। এই গাছটা বেশ কিছুদিন আগে, মানে 20 দিন আগে আমি আমার বাড়িতে এনেছিলাম। তারপর নর্মালি আমার ছাদের এক কোনায় রেখে দিয়েছিলাম আমাদের ওয়েদারের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য। আর এই গাছটা বসানোর জন্য আমি 10 ইঞ্চির একটা টব নির্বাচন করেছি, যেটায় দুটো ড্রেনেজ হোল রয়েছে। আর ড্রেনেজ ব্যবস্থাটা লেবু গাছের খুবই ভালো করতে হবে, না হলে গাছের গ্রোথ ভালো হবে না। এই গাছটা 6 ইঞ্চি সমান প্যাকেটে রয়েছে এবং এটা একটা ক্যালকাটা পাতির গাছ, যেটা প্রচুর পরিমাণে ফলন দেয়, কিন্তু পরিচর্যা আমাদের ঠিকঠাক জানতে হবে। তো এর জন্য আমি যে মাটিটা বানিয়েছি এতে 60% পুরনো গোবর সার নিয়েছি। আপনারা ভার্মি কম্পোস্টও নিতে পারেন বা কিচেন কম্পোস্টও নিতে পারেন। 20% আমি কাঠের গুঁড়ো মিক্স করেছি। আপনারা কাঠের গুঁড়োর পরিবর্তে কোকোপিট ইউজ করতে পারেন। কোকোপিটটা আমার কাছে ফুরিয়ে গেছে, তাই কাঠ গুঁড়ো ইউজ করলাম। আর বাকি 20% মতো আমি মাটি নিয়ে নিয়েছি, নর্মাল গার্ডেন সয়েল, যেটা বেলে দোআঁশ মাটি, সেটা আমি নিয়ে নিয়েছি। এর সাথে হাড় গুঁড়ো এক মুঠো, নিম খোল এক মুঠো, বাদাম খোল এক মুঠো, সিউইড গ্র্যানিউলস এক মুঠো, জিয়ার দানা কৃষি জীবন এক চামচ এবং তার পাশাপাশি আমি কিছুটা পরিমাণ ফাঙ্গিসাইড এতে মিশিয়ে নিয়ে মাটিটা এক মাস আগে রেডি করে রেখে দিয়েছিলাম।
তো ফল গাছ বসাতে গেলে একটাই যে মূল সমস্যা, ফল গাছ কেন যে কোনো গাছ বসাতে গেলে আপনারা মাটিটা অন্তত 1 মাস থেকে 1.5 মাস আগে রেডি করে রাখবেন, খুব ভালো হয়। যতটা টাইম আগে মাটিটা রেডি করে রাখবেন তেমন আপনাদের গাছের সুন্দর গ্রোথও হয়ে যাবে, কারণ মাটির মধ্যে সম্পূর্ণ খাদ্যান্নগুলো ভালোভাবে মিশিয়ে যায়। এবং মাটিটা দেখছো একটু কালচে টাইপের মাটি হয়েছে, যেটা নর্মালি ব্যাঙ্গালোর বা পুনের টাইপের পুনে এইরকম জায়গার মাটি হয়ে থাকে। এবং নার্সারিতেও তোমরা গিয়ে দেখেছো মাটির কন্ডিশন এরকম হয়। আর বিকেলবেলা ভিডিওটা শ্যুট করছি, গাছগুলোর অবস্থা একদম খারাপ হয়ে পড়েছে, যা প্রচণ্ড গরম দিন দিন। তো এখন আমরা এই মাটিতে আমার লেবু গাছটা পটিং করব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আমি পটিং করি এবং সম্পূর্ণ পরিচর্যা সাপ্তাহিক, মাসিক এবং রোগ পোকা লাগলে কী পরিচর্যা এবং কী খাবার দেবেন সম্পূর্ণটা আমি ডিটেলসে বলবো। ড্রেনেজ হোলের ওপর আমি খোলামকুচি দিয়ে দেবো। এই খোলামকুচি যতটা পারবেন বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে বড় একটা খোলামকুচি নিয়ে কভার করে দেবেন যাতে জল বেরিয়ে যায় কিন্তু মাটি যাতে না বেরোয়। এর ওপর এবার আমরা 4 থেকে 5 ইঞ্চি মতো মাটির পুরো লেয়ার দিয়ে দেবো, যে মাটিটা আমরা রেডি করেছি। মাটির লেয়ারটা সম্পূর্ণ 3 থেকে 4 ইঞ্চির বেশি দেবেন, এর কম দেবেন না, কারণ গাছটা বড় হবে এবং ধীরে ধীরে পুষ্টিগুণ সম্পন্ন করবে। আবার এর মধ্যে কেউ মানে পাকাপোনা করে, যেটা বেড়ে পোনা আমরা বলে থাকি, সেটা করে কেউ আবার খাবার পাইল করে দিও না যেন, এর ওপরে অনেকে খাবার ছড়িয়ে দেয়, আমি অনেককে দেখেছি। এই জিনিসটা করবে না, নর্মালি মাটিটা দিয়ে দাও। দেওয়ার পর এরপর গাছটা আমরা বসাবো। যে গাছটা বসাবো তার মধ্যে আমরা গ্রো ব্যাগ থেকে বার করে নেবো গাছটাকে, তারপর বসাবো। মাটিটা মোটামুটি 4 থেকে 5-6 ইঞ্চি মতো আমি দিয়ে দিয়েছি। এরপর লেবু গাছটা বার করে নেবো প্যাকেট থেকে। লেবু গাছের মাটিটা যত সম্ভব উপর থেকে দেখে মনে হচ্ছে এঁটেল মাটি। দেখা যাক লেবু গাছটা কত তাড়াতাড়ি বেরোয়। এঁটেল মাটিতে নার্সারির বেশিরভাগ গাছই থাকে। তো এখন গাছটা বার করে নেব। আবারও বলছি বন্ধুরা, ভিডিওটা লং হবে, কিন্তু সম্পূর্ণটা ডিটেলসে বলেছি। লং হলেও কোনো অসুবিধা নেই, একটা ভিডিও দেখে যান, আর কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। গাছটাকে বার করে নেবো এই গ্রো ব্যাগ থেকে সুন্দর করে। এরপর গাছটা বসিয়ে দেবো। আর একটা টিপস বন্ধুরা, গাছ আপনারা এখন কখন বসাবেন? এক খুব সকালে, মানে মিনিমাম 5:30 থেকে 6টা 7:30টার মধ্যে এরকম টাইমে বসিয়ে দিতে পারেন, নাহলে বিকালবেলা 5টার পর।
আগে নয়, 5টার পর। এছাড়া রাত্রে মেনলি সন্ধ্যের পর গাছ বসালে খুব ভালো হয়, কারণ এরপর যে ঠান্ডা ওয়েদারটা পাবে গাছটাতে পুরোপুরি মাটির সঙ্গে সেটেল হয়ে যাবে। তো আমার গাছটা দেখতে পাচ্ছ পুরোপুরি এঁটেল মাটিতে করা, পুরো একদম মাটিটা কালো হয়ে গেছে এবং এই মাটিতে প্রচণ্ড হারে জল হোল্ড করে রাখে, যেটা গাছের পক্ষে একদমই ভালো নয়। নার্সারিতে ছোটো জায়গায় গাছ থাকে, তাই ওরা এঁটেল মাটিতে গাছ করে। এবং গাছটা দেখতে পাচ্ছ নেহাত রুট খারাপ নয়, প্রচণ্ড ভালো হারে গাছটা রুট পেরিয়েছে। আমাকে তো বলেছে 12 মাসে লেবু, দেখা যাক 12 মাস ফলন দেয় কিনা এই লেবু। এরপর আমরা গাছটাকে একদম টবের মিডিল পোর্শন করে বসিয়ে দেবো। মিডিল পোর্শন করে যে কোনো গাছ বসালেই মিডিল পোর্শনে বসাবে। এরপর ভালো করে জল দিয়ে দেবে। মাটিটা দাও সম্পূর্ণ, মাটির পরিমাণটা ঠিকঠাক করে দিতে হবে এবং গাছটা দেখতে হবে যেন উঠে না থাকে, যে গাছের যে মাটিটা মানে যে গ্রো ব্যাগে যতটা হাইট ছিল তার উপর যেন উঠে না থাকে। একদম মোটামুটিভাবে গোড়া পর্যন্ত পুরো চাপা দিয়ে দিতে হবে, মূল কাণ্ডটা যেন পুরোপুরি চাপা থাকে। এরপর মাটিটা দিয়ে দেবো। মাটিটা দিয়ে বন্ধুরা ভালো মতো জল আমাদের দিয়ে দিতে হবে। প্রথমবার জল দেবো, তাই জলের পরিমাণটা আমাদের অনেকটাই দিতে হবে। এর পাশাপাশি বন্ধুরা আমরা গাছটাকে এখন কি ফাঙ্গিসাইড জল দেবো? অনেকের কোশ্চেন, যদি তোমার গাছের রুট ছিঁড়ে যায় অবশ্যই ফাঙ্গিসাইড জল দিয়ে দেবে। ফাঙ্গিসাইড জল তোমরা কতটা দেবে? 1 লিটার জলে যেমন আমরা 1.5 গ্রাম বা 2 গ্রাম ফাঙ্গিসাইড গুলে দিই, সেরকম পরিমাণে গুলে জলের সাথে তোমরা গাছের টবেতে দিয়ে দিতে পারো। তো বেশ কিছু ফলের গাছ আমি এবছর বসাবো। গোটা বর্ষার আগে ফল গাছ বসানোর মানে একটা ধুম পড়ে যায়, সকলেই ফল গাছ বসানোর চেষ্টা করো। এখন মেনলি ওয়েদারটা যা ভাবে ঘুরছে, একবার বৃষ্টি একবার গরম এরকম হচ্ছে, কিন্তু তার মধ্যে আমাদের গাছ বসিয়ে যেতে হবে। আর বন্ধুরা যতটা পারবে ভালো করে মাটিটা দিয়ে গাছটাকে চেপে চেপে বসিয়ে দাও। এরপর আমরা গাছটায় পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেবো। জল দেওয়ার আগে আমাদের একটা ধারালো কিছু জিনিস দিতে হবে, বা লাঠি কঞ্চি যাই হোক না কেন সেটা নিয়ে এরকম টবের চারপাশটা দিয়ে এরকম ঘুরিয়ে দিতে হবে, যাহলে যদি মাটির মধ্যে এয়ার বাবল রয়ে যায় সেটা বেরিয়ে যাবে এবং গাছের মাটিটা ভালো মতো সেটেল হয়ে যাবে। এরপর আমরা পর্যাপ্ত পরিমাণ গাছে জল দিয়ে দেবো।
গাছের পাতায় কিছু পরিমাণ সমস্যা আছে, তো এই সমস্যাগুলি দূর করার জন্য আমাদের নিম অয়েল দিয়ে যেতে হবে গাছটাতে। এরপর জল দিয়ে দেবো। প্রথমবার জল দিচ্ছি, তাই অনেকটা পরিমাণ গাছে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে গাছটাকে একটু, যদি তোমরা দিনের বেলা বসাও, একটু ছায়াযুক্ত জায়গায় রাখবে। এখন সন্ধ্যার টাইম হয়ে চলে আসছে, তাই গাছটাকে আমি পুরোপুরি ওপেন বাইরে রেখে দিলাম। দেখতে পাচ্ছ ভালো ড্রেনেজের কতটা গুণাগুণ, সঙ্গে সঙ্গে দিলে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে টবের নিচে দিয়ে। এটা থেকে তোমরা বুঝতে পারলে টবের ড্রেনেজ ব্যবস্থাটা কতটা ভালো রয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের মূল ভিডিও। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা ভিডিওটি এতক্ষণ দেখলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালের ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Gardening in Bangla চ্যানেলটি এবং ফলো করবেন আমাদের ফেসবুক পেজটিকে।